খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল সেই সকালে তারা এসেছিলেন। সূর্য ডুবে মধ্যরাত গড়ানোর পর রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর অফিস থেকে বেরোলেন ইডি আধিকারিকরা। প্রায় 20 ঘণ্টা তল্লাশি চালানোর পর রাত 1:30 নাগাদ সুজিত বসুর অফিস থেকে বেরিয়ে যায় ইডি অফিসাররা। দুর্গা পুজো মিটতেই পুরসভায় নিয়োগ দুর্নীতি মামলাতে কোমর বেঁধে ফের নেমেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। একসঙ্গে 10 জায়গায় তল্লাশি চলেছে, আর সেখানে 21 মাস পর আবার ইডি স্ক্যানারে চলে এসেছে সুজিত বসু। গতকাল 10ই অক্টোবর সকালে সুজিত বসু সল্টলেকে অফিসে হানা দেয় ইডি। সকাল থেকেই তল্লাশি চলে, সন্ধ্যা গড়ালেও ইডি আধিকারিকরা বের হননি। শেষে 20 ঘণ্টা তল্লাশির পর রাত 1:30 নাগাদ দমকল মন্ত্রীর অফিস থেকে বের হন ইডি আধিকারিকরা। অন্যদিকে সুজিত বসুর ছেলের রেস্তোরাঁতেও তল্লাশি চালায় ইডি। বাইপাস সংলগ্ন ধাবায় প্রায় 22 ঘণ্টা ধরে তল্লাশি চালায় ইডি। ভোর রাতে রেস্তোরাঁ থেকে বেরিয়ে যান ইডি আধিকারিকরা। বেশ কিছু নথি বাজেয়াপ্ত করেছে ইডি, এমনটাই সূত্রের খবর। শুধু সুজিত বসুর ঘনিষ্ঠ নেতা চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতেও তল্লাশি চালিয়েছে ইডি। দক্ষিণ দমদম পুরসভার চেয়ারম্যান নিতাই দত্তের বাড়ি ও গোডাউনও দীর্ঘক্ষণ তল্লাশি চালিয়েছে ইডি। ইডি জানতে চাইছে 2016 থেকে 2020 সালের মধ্যে সুজিত বসুর রেস্তোরাঁ, তার ছেলের রেস্তোরাঁয় যে টাকা ঢালা হয়েছে সেই টাকা এসেছে কোথা থেকে। প্রসঙ্গত 2024 সালে লোকসভা নির্বাচনের আগেও 12ই জানুয়ারি সুজিত বসুর বাড়িতে হানা দিয়েছিল ইডি। সেই সময় বাজেয়াপ্ত করে নেওয়া হয়েছিল সুজিত বসুর ফোনটাও। এদিকে ইডির সক্রিয়তা নিয়ে দমকল মন্ত্রী বলেছেন, সবাই জানে যে এটা প্রেসার পলিটিক্স, যত নির্বাচন সামনে আসবে তত এগুলো বাড়বে। ভয় পেয়ে কি চুপ করে বসে থাকবো বা পালিয়ে যাব? এটা ভোটের রাজনীতি। এভাবে না বলে অফিসে ঢুকে পড়া, এটাও তো হতে পারে যে আমাদের যে কাগজপত্র রয়েছে তার মধ্যে অন্য কাগজ ঢুকিয়ে দিল, আইনের মাধ্যমে আমরা ব্যবস্থা নেব। বিরোধীরাও চুপ নেই। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন, এত বছর দুর্গা পুজো, এত অনুষ্ঠান, নিজের জন্মদিনে বোম্বাই থেকে শিল্পের অনুষ্ঠান, এত টাকা আসছে কোথা থেকে? জনগণকে তো জবাব দিতে হবে। আবার অর্জুন সিং বলেছেন, সুজিত বসুর একটা রোলের দোকান ছিল, আজ কম করে 10,000 কোটি টাকার মালিক সে। এদের তো গ্রেপ্তার করে তদন্ত করা উচিত না? বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24।